লেখা নেই,
অরিজিনাল সনি না ডুপ্লিকেট সনি, ওখানে লেখা আছে সনি। এখন আপনি মুখে আপনার গায়ে শোনেন,
ঠিক আছে? আমরা সনি বলে বিক্রি করি না, লিখি
এলজি লাগাইছে তাই নাকি?
এলজি, সনি, তারপরে স্যামসাং সবই আছে।
আমরা তো খুচরা বিক্রি করি।
আপনার ওই, আপনি তো জেনে শুনেই বিক্রি করেন না ওই সনি 2 নাম্বার।
জি না স্যার, আমরা সনির লেখাও নাই আমাদের মেমোতে স্যার, ঠিক আছে?
আপনার গায়ে লেখা কেন?
এটা অনেকে চায় এই জন্য স্যার,
আপনি গায়ে স্টিকার লাগাইছেন কেন? গায়ে স্টিকার লাগাইছেন কেন? সনি স্টিকার লাগাইছেন কেন? আপনি লাগাইতেন হামিম।
সনিরটা লাগাইছেন,
আমাদের পেছনে হামিমি লেখা স্যার,
এই যে স্যার দেখেন,
দেখে চলেন দেখি কি যন্ত্রণা, দেখেন তো আমরা ধরতে চাই।
আমাদের পিছনে হামিমি লেখা।
এই যে সনি, এটা সনি না 2 নাম্বার। এই যে স্যামসাং,
থামেন থামেন, এটা কি লেখা আছে?
এই যে স্যার আমাদের পিছনে হামিম লেখা, আমি
ওই যে এলজি।
থামেন থামেন থামেন, এটা কি
দেখাচ্ছি, আমাদের প্যাকেটেও হামিম লেখা।
আরে স্যারে যেটা জিজ্ঞেস করে সেটা কর।
এখানে কি লেখা আছে?
এটা আমাদের স্টিকার মারে দিছে, ঠিক আছে?
এটা ঠিক হয়েছে কিনা?
না ঠিক হয় না স্যার।
এটা কি সনি? এটা
জি না স্যার,
এটা কি এলজি?
এটা কি স্যামসাং? এটা স্যামসাং।
জি না স্যার, আমরা কিন্তু এটা বলে বিক্রি করি না, আমাদের মেমোটা পাবেন না স্যার।
আরে আপনি কথা বেশি বলেন কেন? স্যারে যেটা জিজ্ঞেস করে সেটা
জি জি না,
লেখা আছে কি এখানে?
করবেন।
জি এটা স্যামসাং লেখা আছে, স্টিকার
এই যে
স্যামসাং লেখা আছে, সনি
লাগানো।
এটার মধ্যে হামিম লাগাইছেন, হামিম লাগাইছেন, এটার মধ্যে হামিম আছে, হামিম লাগাইছেন।
আমাদের
কোনটা হামিম লেখা আছে?
এই যে এলজি,
পেছনেও স্যার এটা পিছন দেখে না সামনে দেখে, এগুলো সামনেও দেখে পেছনে দেখে, দুটাই দেখে।
এই যে হামিম। না না,
এদিকে আসেন,
এটা সঠিক না। আপনি কেন আমাদের
স্টিকার লাগাবেন? হুজুর শুনেন,
এদিকে আসেন।
You have no right.
এটা কি লেগেছে?
ঠিক আছে, এটা হামিম স্টিকার লাগানো আছে স্যার।
এটা হচ্ছে অরিজিনাল হামিম।
জি স্যার।
এটা না তো আমাদের কোনো আপত্তি নেই।
এই যে এলজি লাগাই রাখছেন, এই যে
না, এখানে এলজি লাগাইছেন কেন? তো তুলেন না স্যার।
তুলে যায় স্যার, এগুলো তোলা যায়।
এলজি লাগাইছেন, এলজি লাগাইছেন, তারপর কি লাগাইছেন? স্যামসাং লাগাইছেন, সনি লাগাইছেন।
স্যামসাং, সনি,
এ তাহলে আপনি কাজটাকে ঠিক করেছেন?
ঠিক, এটা স্যার না ঠিক হয় না স্যার, আমরা এটা বলেও বিক্রি করি না।
ভুল হয়েছে এটা?
আমাদের প্যাকেট দেখতে পারেন, প্রত্যেকটার মধ্যে হামিম লেখা আছে, কোনোটাই সনি লেখা পাবেন না।
ওই প্যাকেট না, আপনার টেলিভিশন, কিন্তু টেলিভিশনে গায়ে কি লিখেছেন আপনি?
না, অরিজিনাল যে টিভির প্যাকেট বলছি আমি স্যার। এই বেটা টিভির প্যাকেট না, এটা তো স্যার আমি ঠিক করি নাই, আমি তো বললাম
আপনি কাজটা ঠিক করেছেন? এটা হচ্ছে ব্র্যান্ড। উনি লিখে দিয়েছেন এলজি, উনি লিখে দিয়েছেন স্যামসাং, উনি লিখেছেন সনি, এগুলো বিক্রি করতেছেন।
সনি,
আপনি হুজুর মানুষ,
না। আমরা তো এইভাবে আমরা স্যার মেমো তো আমাদের কোনো স্যামসাং আমরা এইভাবে বলে বলি না, ঠিক আছে?
কিন্তু লেখা আছে কি এখানে?
এটা ঠিক আছে স্যার, কিন্তু আমরা এটা বলে বিক্রি করি না। যদি এরকম প্রমাণ দেখাইতে পারেন তাহলে আমি ই করবো স্যার, ঠিক আছে?
বিক্রি করেন আপনার এটা কি? এটা স্যামসাং এর, স্যামসাং এর
আমরা স্যামসাং বলে বিক্রি করি না স্যার, জাস্ট স্টিকার মনে করেন কোম্পানি বলে এই জন্য আমরা লাগাই দিই এই, ঠিক আছে?
কোম্পানি বলে এই জন্য আপনি লাগিয়ে দেন। কোন কোম্পানি বলেছে?
ঠিক আছে, বিভিন্ন কোম্পানি আমরা বিক্রি করি, মানে মানে বলে যে ভাই একটা সনি লাগাই দেন, এই আমরা লাগাই দিই, আর কিছু না স্যার।
না না থামেন, কোন কোম্পানি বলেছে? কে বলে এটা? কে বলে?
কাস্টমারই বলে অনেক সময়।
কাস্টমার বলে?
জি স্যার, কাস্টমারই বলে, ঠিক আছে, কাস্টমারও বলে স্যার।
কাস্টমার বলেছে? আপনি তো আগেই লাগিয়ে দিয়েছেন। না না না, আপনি বলে কোম্পানি বলে বলেছেন।
এই আমি
আপনি
এখন কাস্টমার
কোনটা বলছি, কোম্পানি কাস্টমার এরকম অনেক কোম্পানি তো আমাদের লাগানোই আছে, এই যে কোম্পানি হামিম আমাদের লাগানো আছে স্যার প্রত্যেকটা, এই যে দেখেন
কোম্পানি বলে, কোন কোম্পানি অ্যাকচুয়ালি, কোন কোম্পানি?
পিছনে পিছনে লাগানো স্যার, দেখেন।
হামিম,
এটা ডিস্ট্রয় করে ফেলি তাহলে ভালো হবে।
স্যার, এগুলি তো আমরা
সুন্দর স্টিকার।
ঠিক আছে,
না না
তাহলে স্টিকার আপনার কাছে আছে
তুলেন।
এই স্টিকার না, এই দুই একটা স্যার এই যে থাকে
এই যে দেখেন তুলতেছেন,
না? স্টিকার আছে না আপনার কাছে?
এই স্যার নাই, এমনিতে আর স্টিকার নেই স্যার।
এগুলো সব তুলেন, স্যামসাং এগুলো তুলে ফেলেন।
জি জি স্যার,
ওই যে
সত্য কথা বলেন, এটা এলজি, এটা কি স্যামসাং এর?
আমি বলি এটা অরিজিনাল এলজি না স্যার, চায়না, মানে এমনি বানানো, ঠিক আছে?
কে বানাইছে এটা?
এটা লোকে বানায়।
আপনি বিক্রি করেন, তাহলে এই কাজটা ঠিক হয়েছে কিনা?
জি স্যার, বিভিন্ন দোকানে। জি না স্যার,
আপনি যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডই নাম দিতেন। এটা স্যামসাং নয়, এলজি নয়, তাহলে আপনি নাম কেন এলজি স্যামসাং দিলেন?
যে বানাক
বলেন, এটা কি স্যামসাং এর কিনা?
কথা বলেন, কথা বলেন। জি এটা স্যার ভিতরে স্যামসাং লেখা আছে, আমি দেখাতে পারি, ঠিক আছে?
এটা কি স্যামসাং এর?
অরিজিনাল স্যামসাং এর
অরিজিনাল স্যামসাং কোম্পানি থেকে আমরা না আমাদের দিয়ে যায়, ঠিক আছে?
দিয়ে যায়, কে দিয়ে যায়?
বলতে সনি লাগাই দেন নাকি?
এলজি, স্যামসাং আরো আছে, বড় স্টিকার গুলো দেন,
যায় না কেউ, ওটা আপনি বিক্রি করেন। না আর এগুলো এই সাইজ
ওই ব্যান্ডেল গুলো দাও, ব্যান্ডেলটা দাও।
ব্যান্ডেল গুলো দেন, আরো আছে।
এটা ব্যান্ডেল।
আমি দেখেন স্যার, দেখি একটা ই দিয়ে লিখে রাখি।
দেখি দেখি কিভাবে লেখেন এটা, আমার দেখি আমি গোটা,
জরিমানা হবে। হ্যাঁ, আপনার বই লাগবে কেন?
তাই না? হ্যাঁ। আচ্ছা যাই হোক, এখন তাহলে আমরা কি দেখলাম, এই দুই ধারায় যদি আমরা দিই তাহলে আপনার আইনে গেলে 3 দুগুণ 6 বছর, 6 বছর কারাদণ্ড অথবা 4 লক্ষ টাকা অর্থদণ্ড বিধান আছে। আপনাকে আমরা এক ধারায় দিলাম 2 লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো এবং আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে।
স্যার আমি বাঁচব না স্যার। স্যার
আপনি শুনানিতে এসে ব্যাখ্যা দিয়ে যদি অধিদপ্তরকে স্যাটিসফাই করতে পারেন যে এই অপকর্মগুলো আর জীবনে আর করবেন না, বিষয়টি পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত দেওয়া হবে।
আমি ভাড়া চালাই স্যার। স্যার আমি আর।